নামাজ পড়ে যাচ্ছে। এর থেকে আমি মনে করি না যার ভালো কিছু আজকে আমি দেখতে পেরেছি। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটা ভিডিওতে। আর 2-3 দিন পরে বরিশাল লঞ্চঘাটের নতুন আপডেট নিয়ে আজকে হাজির হলাম। দর্শক, ওই সেটের আপডেট আগে আরও একটি আপডেট আপনাদের দেখাই। আজকে কিন্তু বরিশাল লঞ্চঘাটে মাছ ধরার কিন্তু একটা হিড়িক পড়ে গেছে। এই যে দেখেন, এই সেটে অনেক কিন্তু যাত্রীরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। এই সেট থেকে কিন্তু অনেকেই কিন্তু আছে মাছ ধরছে এই মুহূর্তে লঞ্চের আলনির উপরে দাঁড়িয়ে। অনেকেই বলবেন যে ভাই আসলে কি মাছ? আমি প্রথমেই বলে নিই, এই জায়গাতে ট্যাংরা মাছ পাচ্ছে, চিংড়ি মাছ পাচ্ছে, পোয়া মাছ পাচ্ছে, অনেকগুলো কিন্তু মাছ পেয়েছে। ওই তাদের কাছে পিছনে ব্যাগ আছে, এই সাইডে ব্যাগ আছে, ব্যাগের ভিতরে রেখেছে, অনেক আসলে মাছ পাচ্ছে। দর্শক, আজকে বরিশাল লঞ্চ ঘাটে আছে দুটি লঞ্চ। আমি যদি দেখাই, ওই সাইডে আছে পারাবত ১১ লঞ্চ এবং কি এই সাইডে প্রিন্স আওলাদ ১০ লঞ্চ, পারাবত ১১, দুটি লঞ্চ বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে যাবে। অনেক যাত্রীর কিন্তু চাপ আছে আজকে বরিশালে। ভাড়াটা ঠিক আগের মতনই ৩০০ টাকা ডেকের ভাড়া, এসি বা non AC single cabin ১০০০, double cabin ২০০০। আর আজকে প্রথমেই চলে যাচ্ছে প্রিন্স আওলাদ ১০ লঞ্চে। দেখতেই পাচ্ছেন, আমি বলছিলাম প্রথমেই যে যাত্রীর একটা চাপ আছে। বুকিং কাউন্টারের সামনে কিন্তু অনেক কিন্তু যাত্রীরা দাঁড়িয়ে আছে কেবিনের জন্য, কেবিন কাউন্টারের সামনে। চলুন এই মুহূর্তে একটু ডেকের মধ্যে যাই, ডেকের মধ্যে যেয়ে দেখে আসি আসলে আজকে ডেকের মধ্যে কেমন যাত্রী হলো প্রিন্স আওলাদ ১০-এর। এখন সময়টা যদি বলি রাত ৮টা বেজে ৩৫ মিনিট। দেখতে পাচ্ছেন কি পরিমাণে যাত্রী আছে প্রিন্স আওলাদ ১০ লঞ্চে। সামনে থেকে পিছন পর্যন্তই কিন্তু অনেকটাই কিন্তু যাত্রী, ভরপুর কিন্তু যাত্রী আছে। চলুন একটু পিছন সাইডে যাই, পিছন সাইড থেকে একটু দ্বিতীয় তলায় যাওয়ার চেষ্টা করব। দর্শক, আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। অবশ্যই আপনার মতামতটা জানিয়ে যাবেন। এরই সাথে এত সুন্দর সুন্দর যারা কমেন্ট করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। হ্যাঁ, যারা এখনও আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখবেন, পেয়ে যাবেন বরিশাল লঞ্চ ঘাটের নতুন নতুন আপডেট। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও ধন্যবাদ জানাচ্ছি প্রতিনিয়ত যারা লাইক কমেন্ট শেয়ার করে যাচ্ছেন, সবার প্রতি অনেক কৃতজ্ঞ, সবার প্রতি থাকলো অবিরাম ভালোবাসা।
দেখতেই পাচ্ছেন প্রিন্স আওলাদ ১০ লঞ্চের রিভার সাইডগুলোতেও কিন্তু ভালো পরিমাণে কিন্তু যাত্রী হয়েছে আজকে। আর আজকে চাঁদপুরের লঞ্চ নেই, চাঁদপুরের যাত্রীরা আজকে ওই সাইডে পারাবত ১১ যে আছে, পারাবত ১১ লঞ্চে হয়তো যেতে, পারাবত ১১ লঞ্চে হয়তো চাঁদপুরের যাত্রী নিতে পারে। প্রিন্স আওলাদ ১০ লঞ্চের যদি চায়ের দোকানটার কথা বলি, ডেক শ্রেণীর অনেক কিন্তু ভালো বেচা কিনা হয় এবং কি চাটাও কিন্তু খুব ভালোই, আমি খেয়ে দেখেছি অনেক কিন্তু ভালো। যাচ্ছে দ্বিতীয় তলায়, দ্বিতীয় তলায় কিন্তু ভালো পরিমাণে কিন্তু যাত্রী আছে প্রিন্স আওলাদ ১০ লঞ্চের, অনেক কিন্তু যাত্রী আছে পিছন সাইড পর্যন্ত। যেভাবে নিচের ডেক শ্রেণীতে জায়গা দেখছি, মানে যাত্রী দেখছিলাম, ঠিক সেভাবেই একেবারে হাউসফুল আছে দ্বিতীয় তলায়। চলো দেখে আসি পারাবত ১১ লঞ্চের কি অবস্থা। দর্শক দেখে আসি পারাবত ১১ লঞ্চে আজকে কেমন যাত্রী আছে। প্রিন্স আওলাদ ১০ লঞ্চে তো দেখলেনই। ভিতরে ঢুকে পারাবত ১৮ যেভাবে বাইক দেখি, ১১ তো তেমন একটা বাইক দেখতে পাচ্ছি না, তারপরও পিছন সাইডেই থাকবে। গেটের সামনে ভালোই ভিড় আছে এই মুহূর্তে। প্রবেশ করে নিলাম পারাবত ১১ লঞ্চের ডেকে। দেখতেই পাচ্ছেন পারাবত ১১ লঞ্চও ডেকেও কিন্তু ভালো পরিমাণে কিন্তু যাত্রী আছে, যেভাবে প্রিন্স আওলাদ ১০ লঞ্চে দেখছিলাম। বর্তমানে যদি ভুল যদি না বলি তাহলে কিন্তু ভালোই কিন্তু যাত্রী প্রতিনিয়ত দেখা যাচ্ছে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে। ঢাকা থেকে নাকি তেমন অত একটা যাত্রী হয় না, তারপর যতটুকু শুনি যে মোটামুটি বলতে গেলে খারাপ না, ভালোই হয়। আর আগামী হয়তো ২-১ মাসের পরে ঢাকা থেকেও আপনারা আপডেট পেয়ে যাবেন। আশা করি ঢাকা থেকে বাংলাদেশের যেসব জায়গায় লঞ্চ চলাচল করে প্রতিটা আপডেট আপনাদের দিতে পারবো, প্রতিটা লঞ্চের ডেক শ্রেণীগুলো, লঞ্চ সম্বন্ধে সমস্ত ইনফরমেশন দিতে পারবো। ছোট ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। এই এখন পর্যন্ত যারা আমাদের সাথে যুক্ত আছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পারাবত ১১ লঞ্চের পিছন সাইডে বাইকগুলো উঠানো হয়েছে। পিছন সাইডে বেশ কয়েকটি বাইক আছে, ৩ থেকে ৪টি বাইক দেখতে পাচ্ছি। এই ছিল দুটি লঞ্চের আজকের ডেক শ্রেণীর অবস্থা। দেখতে পাচ্ছেন যে এর থেকে আর ভালো কিছু হয় না, এত শব্দ, এত লোকজন, তার ভিতরও তারা নামাজ পড়ে যাচ্ছে। এর থেকে আমি মনে করি না যার ভালো কিছু আজকে আমি দেখতে পেরেছি। ওনাদের জন্য অনেক অনেক ভালোবাসা থাকলো। আপনাদের মতামতটা অবশ্যই জানিয়ে যাবেন এখানে যে কত সুন্দরভাবে ওনারা নামাজ পড়ে যাচ্ছে।
দর্শক, ৯টা বেজে ৪ মিনিট যাচ্ছে প্রিন্স আওলাদ ১০ লঞ্চ আজকে প্রথমেই ছেড়ে যাচ্ছে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে। সে সময় হয়তো কেবিনে যাত্রী রয়ে গেছে, যার কারণে এই ট্রলারের মাধ্যমে এই প্রিন্স আওলাদ ১০ লঞ্চ এখন উঠতে হবে। হয়তো ওই সাইড থেকে উঠতে হবে তাকে। দর্শক, যাচ্ছে পারাবত ১১ লঞ্চ। সময়টা যদি বলি ৯টা বেজে এখন ৮ মিনিট। প্রিন্স আওলাদ ১০ ব্যাক গিয়ার দিতে না দিতেই পারাবত ১১ লঞ্চও কিন্তু ব্যাক গিয়ার দিয়ে দিল। শেষ সময় কিছু ট্রলারে যাত্রী গেল, ওই যে দেখতেই পাচ্ছেন পারাবত ১১ লঞ্চ ওঠার জন্য। এই সাইড থেকেও কিন্তু যাত্রীরা কিন্তু আস্তে আস্তে উঠতেছে, দু একজন আস্তে আস্তে উঠে। আর এই মুহূর্তে পারাবত ১১ লঞ্চ ব্যাক গিয়ার দিয়েই একেবারে নদীর মাঝে কিন্তু চলে গেল, দেখতে কিন্তু ভালোই লাগছে। আরও একটি ট্রলার গেল পারাবত ১১ লঞ্চে যাত্রী নিয়ে শেষ সময়। আর এই সাইড থেকে আরও একটি লঞ্চ এখন আসলো, ছোট লঞ্চ। এটা আসলে ইলিশা, মজুচৌধুরীহাট, লক্ষ্মীপুর এইসব জায়গা থেকে ছেড়ে দেয় বিকেলে। সেই লঞ্চগুলো রাত ৯টা ১০ ১৫ ৩০-এর মধ্যেই আসলে বরিশাল লঞ্চঘাটে যাত্রী নিয়ে এসে পৌঁছায়। এখনও পারাবত ১১ ঘুরছে। লঞ্চ ঘুরেই আস্তে আস্তে কিন্তু গতি কিন্তু বাড়াচ্ছে। একটি ইঞ্জিন এই মুহূর্তে চালাচ্ছে যতটুকু দেখে বুঝতে পারছি। ঘোরার পরে হয়তো সমস্ত পাওয়ারটা দিবে।